আচ্ছা যা দিয়া দিল, তুমি আমারে গিফট দিয়ে ভাই অ্যাটেনশন নিলা।
হ্যাঁ ভাই, আমি আপনার গ্রুপে ঢুকতে পারি না, আমার ডিভাইস চলে যায়, আমার মোবাইলের র্যাম হয়ে যায় দুই জিবি, বুঝছেন? আমি এ প্রতিদিন লাইভ দেখি, আমি আপনার গ্রুপে ঢুকতেই পারতেছি না।
তুমি তো বড় লোক ভাই, তুমি তো বড় লোক ভাই।
আমি কালকেও চেষ্টা করছিলাম, কিন্তু কালকে আপনি ম্যাচ খেলায় ব্যস্ত ছিলেন তো তাই আমারে দেখতে পারেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যেহেতু গিফট দিয়েছো, আমি যেহেতু সবারই গিফট দেওয়ার জন্য আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করি, তুমি যেহেতু গিফট দিয়েছো তুমি একটা অন্যায় করেছো জানো।
ভাই। হ্যাঁ, আ- আমি আহ, শুনেন, আমি আপনার টিম কোডে ঢুকতে পারিনি, তাই আমি আমি ছোট ভাই হিসেবে ওটা দিলাম, বুঝছেন? ওটা নিয়ে আম- আপনার কি
ছোট ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে দিলা সব ঠিক আছে, বাট আমার তো গিফট দরকার ছিল না। তারপরে তুমি ডায়মন্ড খরচ করে খামাখায় আমার গিফট দিলা, তুমি এটা আমার কাছে অন্যায় করেছো। কারণ এতদিন আমি সবারই গিফট করতেছি, এখন তুমি আমারে গিফট করছো, তার মানে কি বোঝা যায় যে তোমার অ্যাকাউন্টে ভরপুর কালেকশন, ভরপুর বান্ডিল, ভরপুর ডায়মন্ড আছে। ওকে ধরে নিলাম, বাট আমি সব কিছু ভুলে যাব, একটা শর্ত আছে।
বলেন বলেন প্র্যাকটিক্যাল, আপনি আমার বড় ভাই হিসাবে আপনি যা শর্ত নেবেন আমি শুনবো।
আমি টিম কোড দিয়ে, আমি টিম কোড দিয়ে লবিতে দুইজনে নিয়ে আসবো, দুইজনে তুমি দুটো বান্ডিল গিফট করবা।
আমার কাছে ডায়মন্ড আছে, কাল সত্যি কথা আমি স্ক্রিনশট মেরে পাঠাম। তেইশ ডায়মন্ড আমি আপনার বান্ডিল গিফট করবো, ঠিক আছে? হ্যাঁ, আমার ডায়মন্ড হইলে আমি বান্ডিল গিফট করবো। আমার তেইশ ডায়মন্ড আছে, মান্থলি মারা আছে, সমস্যা নাই, আমি সাত দিনের মধ্যে ডায়মন্ড পাবো।
তাহলে তোমার তেইশ ডায়মন্ড আছে ভাই, তোমার তেইশ ডায়মন্ড আছে, তুমি কেন আমারে গিফট করলা? আমার লবিতে আসার জন্য তুমি কেন আমারে গিফট করলা? আমি তো তোমার ডিলিট করে দিই নাই, আমি কি তোমার ডিলিট করছি? তাহলে তুমি আমার লবিতে আসার জন্য তুমি আমারে গিফট দিছো ভাই।
আমি আজকে আমি আপনাকে গিফট করার জন্য আমি ক্ষমা প্রাপ্ত, আমাকে মাফ করে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এতে অসংখ্য ধন্যবাদ।
জি।
তুমি নেক্সট টাইম আর আর গিফট করবে না ভাই,
প্র্যাকটিক্যাল ভাই শুনেন, প্র্যাকটিক্যাল। আচ্ছা হ্যাঁ, বড় ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে ভাই।
সো গাইস, পোলাপানের ডায়মন্ড আছে বিদায় পোলাপান আমার ডায়মন্ড গিফট করবে, এটা কিন্তু গাইস হওয়ার কথা না, এটা মানে নেওয়ার মতন কথা না, এগুলো খারাপ কাজ।